ড্রেস করছে দেখছো না, সবার মাঝখানে তারাই দেখা যাইবে, আর তাহলে কারোর আসবে না।
হ্যালো বন্ধুরা, একটা নতুন দিনের নতুন সকাল নিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। খুব সুন্দর একটা সকাল। এখান থেকে আমরা রঙানুরে আছি, সেখান থেকে আমরা ছোট মাংমায়। তার আগে ভাবলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম এবং আমার বন্ধুদের অনেক শুভকামনা জানিয়ে ভিডিওটা শুরু করছি।
তুই আয়।
সবাই দেখো,
এই সোমা আমায়
চলো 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 সব ফটোগুলো।
Hello guys, hello guys, hello guys.
Hello guys, দেখেছো তো কি সুন্দর সবাই হ্যালো গাইডসে রয়েছে।
হ্যালো গাইস, এদিকে আয়, ওকে একটা তুলে দে।
হ্যাঁ চলো চলো দাদা, এই ভিউতে একটা ফটো তুলো।
নিচে আছে, এরা আসেনি তো, ববি আর ওই তো
কি হয়েছে? এসে এই এদের ঘরটা ভালো বলছি, আমার দেখতে দিল না।
ওফ,
হ্যাঁ বলছে যে দারুণ,
কি দারুণ লাগছে দেখো ব্যাগটা, কি অসাধারণ সত্যি।
এই দেখবে মাথায় লাগবে, মাথায় লাগবে।
এই সমস্ত ভিউ
হ্যাঁ বলছে দারুণ গরম ঘর। ওই সেদিন ডাকুদা বললো না খুব
অসাধারণ অসাধারণ। দেখো ব্যাগটা দেখো, ওফ
হচ্ছে, খুব গরম এই ঘরটা।
পেছনের ভিউটা আরো সুন্দর দেখো, তোমাদের দেখাচ্ছি কি অসাধারণ দেখো, দেখেছো তো? শুধু কাঞ্চনজঙ্ঘাটা দেখা গেলেই ব্যাস, আর আমাদের সব মনের আনন্দটা সাকসেস হয়ে যেত। কিছু করার নেই, মেঘলা ওয়েদার, আর এই সময় তো দেখা যায় না। কি অসাধারণ।
ওরে ডাক্তার আমার থেকে শিখছে।
ওই যে সুমিতা ব্যায়াম করছি দেখো। যাক পাহাড়ে একটুখানি মর্নিং করতে হয়নি, ব্যায়ামটা হয়ে যাক।
স্নান হয়ে গেছে, ওর ওখানে ঠাই নেই, এখানে করছে।
দেখো কি সুন্দর ভিউটা। ও দেখ আমাদের এই জায়গাটা। এই শিখা, কি অসাধারণ জায়গাটা দেখ।
এই শোনো, বলছি এখন ব্যাগ না বার করলে হবে তো? একদম বের করে যাওয়ার সময় বের করে নেবো।
না না পরে ব্যাগ নামাবো, পরে ব্যাগ নামাবো, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে দিনি।
তাহলে খেয়ে যায়নি এবারে।
চলে এসো, চলে এসো।
লাগিয়েছিস ঘরে? এই কে পেছনে? ঝুমা এখানে অসম্ভব। ওখানে গিয়ে ঝুমার সঙ্গে চল, আমরা ফটো।
ভাইয়া গুল্লু, গুল্লু আসছে, এই যে গুল্লু আসছে, কি সুন্দর।
ও কি ভয় লাগে আমার।
কিচ্ছু করবে না, কিচ্ছু করে না ও, কিচ্ছু। চলো চলো আগে চলো চলো
নেক্সট ইয়েতে দাঁড়া, ঘরে ছবি তুলিস না, বাইরে চল।
চলো চলো চলো
আইসে
চলো চলো চলো। ওফ আমরা মিস করছি, আমরা এরপরে একসাথে করে হয়ে যাবো।
এবারে একসাথে আটটা।
এইবার সবাই আটজন একসাথে হবো, কি মজা হবে।
এই আটজন কে নজন কি হলো?
ও একজন
না না ভাইটা কি করে মিস ভাই চুপ করতো।
ভাই, না না তাহলে আমরা ভাইয়ের এটা করতে পারবো না।
আমি আগে ঢুকে যাবো।
না না না,
এই ঢং করবি না, এখানে থাকতে দিস না।
বছর আবার হবে, বছর আবার বছর আবার হবে।
বছর আবার খেলা হবে, এবার আমরা খাবার পাবো। হবে না, আর হবে না।
এরপরে আমরা কোথায় যাচ্ছি? এরপরে আমরা কোথায় যাচ্ছি? অরুণাচল। চল সব সবাই আমরা আসছে বছর অরুণাচল যাচ্ছি।
একটু দাঁড়া না, তোকে একটা এখানে তুলে দিই। আরে আমি ইয়ে পড়ি।
চলো আমরা এখন খেতে বসবো, সব হাজির হয়ে গেছে সবাই মিলে। চলো সব খেতে শুরু করে দিয়েছে। না মিক্স জল দেয়নি গো,
দেয়নি, ঠান্ডা তো সব, ওই জন্য তো।
চলো আমরা এখন সব খাওয়া দাওয়া সারছি। সব রিলে সিস্টেমে সব লাগেজ তোলা হচ্ছে দেখো।
ও ঠিক আছে, রাস্তায়
দিজিয়ে দিজিয়ে, এই আচ্ছা সিস্টেম হয় না,
জি জি জি, ঠান্ডা জল খাওয়া যায় নাকি? তাতে একটুখানি
কারো কষ্ট হবে না।
সেও তো ঠান্ডা
না, ও ঠিক আছে, তার একটা স্বাদ আছে।
हम लोग का कितना अच्छा सिस्टम है। हाँ
হ্যাঁ, এইটাই তো ভালো সিস্টেম। এত লোক একটু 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 করে ফটফট করে হয়ে গেল।
এই দেখেছো পমদা তাও ওখানে দাঁড়াবে, পারছে না।
গাড়িতে কিন্তু কেউ উঠবে না, খালি মালগুলো ওরা তুলে দেবে, গাড়িতে আর কেউ উঠবে না। গাড়িতে যখন বলবো তখন উঠবে।
কি সিস্টেম কি है, हम लोग क्या क्या जानते हैं ना।
হ্যাঁ,
কি সুন্দর সিস্টেম।
ওহ কি দারুণ সিস্টেমে সব আমাদের লাগেজ তোলা হচ্ছে।
সব ঘর দেখে নিয়েছো, সবাই ঠিকঠাক করে
সেটা
সব গাড়ি চেক করে নাও, ঘর চেক করে নিও।
রঙ্গারুন, bye bye রঙ্গারুন, আবার আসবো।
Tata tata, bye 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 bye.
এরা আবার নেমে গেল কেন?
এরা ওঠেইনি তো, নামবে কি? না না, উঠলো তো সব। না না,
সবাই উঠলো তো,
গাড়িটাকে পাস করার জন্য জায়গা
পাস করানোর জন্য
সবাই ঢোকো ঢোকো সব গাড়িতে। বাবা আমাদেরই লাগেজে লাগেজ।
তো হবেই না।
আবার কে রয়ে গেল? এটা ডাক্তারবাবু না? হ্যাঁ চলো আমরা এই রঙ্গারুন থেকে বেরিয়ে যাচ্ছি।
এখন ওয়েদারটা হেবি সুন্দর হয়েছে রে।
দেখ ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ দেখ, ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল।
অফ,
একটু যদি ঝকঝকে রোদ উঠতো, হ্যাঁ রে, এবারে রোদ উঠবে বাচ্চারা, অন্যবার বাচ্চারাও।
রাস্তাটা কিরকম কুয়াশা আচ্ছন্ন। এখন আমরা রঙ্গারুন থেকে বেরোলাম।
এই কুয়াশা না, মেঘ মেঘ মেঘ, হ্যাঁ মেঘ, মেঘ নামছে,
এখন দুপুর 12, মেঘ চলে আসছে, হ্যাঁ মেঘগুলো মেঘ নামছে। হ্যাঁ আমরা পুরো দুপুর 12টার সময়, হ্যাঁ তাও বুঝতে পারি মেঘ নেমে আসছে, মেঘের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি,
কুয়াশা না, মেঘ নেমেছে। এটা মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি।
দেখেছো?
এই মেঘ থেকে যে হ্যাঁ
उसको पहले जाने दो।
আর কিছু দেখা যাচ্ছে না গো, এবার রাখছি।
খুব ঠান্ডা রে, কুয়াশায় কুয়াশা ভর্তি। দুর্ধর্ষ যেটা লামাহাটার ভিউটা তোমাদেরকে দেখাবো সামনে গিয়ে, চলো চলো। কি হলো? টিকিট কাটতে হবে?
কি হয়েছে?
টিকিট কাটতে হবে? টিকিট কাটো, আমরা কিন্তু থাকি, আমাকে এটা নিয়ে আসো।
সবাই যাবে তো?
হ্যাঁ, টিকিট কেটে নিয়ে আসো।
ঝুমাকে সামনে নিচে বসাতে হবে।
গাড়ি থেকে তুলেছিস?
চলো লামাহাটার পুরো ভিউটা তোমরা দেখো, কি অসাধারণ, কি অসাধারণ মুহূর্তটা সবার সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এদিকে অসাধারণ মুহূর্ত দেখো। আর দেখেছো ভিউটা দেখো, ভিউটা দেখো। উফ, যাবে না, শুধু ভিউ দেখো, বিভিন্ন টাইপের ফুল। ওফ দেখো অর্কিডগুলো দেখো, কি অসাধারণ, দেখতে পাচ্ছ? উফ, বিউটি বিউটি। তোমরা যারা এই জায়গাটায় এসছো, নাও এসছো, দেখে নাও লামাহাটার।
লামাহাটা, লামাহাটার না, হাটা।
উফ, এইদিকে তাকাও, এই পজিশনে থাকো। দেখো জায়গাটার নামটা একটুখানি বলে দাও, লামাহাটা বলো।
জায়গাটা হচ্ছে লামাহাটা। এর অসাধারণ কিছু ভিউজ। এই ভিউজটা অনেকটা লাভাকে মনে করিয়ে দিচ্ছে। লাভার ভিউজের সঙ্গে ভীষণভাবে এটা মিল রয়েছে।
পুরো লাভা, হ্যাঁ
এবং এটা যদিও ক্রিয়েটেড পার্ক একটা করা হয়েছে, কিন্তু এর ভিউজ বা এর সাইট সিন অসাধারণ। এবং আজকে আরো ভালো লাগছে, মেঘগুলো উড়ে উড়ে আসছে।
উফ, খুব ভালো, খুব এনজয় করছে পড়ে।
রানী হো গিয়া, রানী।
ওলে বাবালি, ওলে বাবালি, কুইন, ও বাবা।
কুইন, কুইন।
ও, পোজ, পোজ দিয়েছে, পোজ দিয়েছে, পোজ দিয়েছে। পোজ দাও।
এ তো গুরু সোনা।
এই, পোজ দাও তোরা।
ওরে
আই বাবা রে, কিতনা আচ্ছা পোজ দিয়া। ও বাবা। দেখি, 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 দেখি। এ সাবাস।
আমাকে ওর সঙ্গে একটা তুলে দাও।
হ্যাঁ, তোলো, তোলো, তোলো।
বাবা, রানীর সঙ্গে।
দেখি, রানীর সঙ্গে একটা ছবি তোলো।
ওই বাবা, ও বাবা।
দেখি, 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 পোজ, পোজ, পোজ। আবার পোজ দাও, পোজ দাও, পোজ দাও, পোজ দাও।
এই লজ্জা পেয়ে গেছে। লজ্জা পেয়ে গেছে।
আই সাবাস, পোজ দিয়েছে আবার।
এই
আর ড্রেস পরবি, আমি পরছি।
আমার মনেই হয়েছে আমার, তাই না?
और ये रेड पेन ले जा।
উনি না, যাকে নেবে তার কথা একদম ইসে না।
চল, চল, তাড়াতাড়ি পর।
হ্যাঁ, পড়ো। হাই জয়িতা।
সব আমরা এখানে ড্রেস পরছি, দেখো।
সব পরীদের মতো লাগছে। হ্যাঁ, দেখেছো? আমাদের সব পরীরা, সব পরীগুলোকে দেখো আমাদের।
অ্যাকচুয়ালি পুরো লাভালা লাগার মতো লাগছে না জায়গাটা?
তোদেরকে কাউ মনে হবে না বাঙালি, সবগুলোকে মনে হচ্ছে এখানকারই লোক সব। খুব সুন্দর লাগছে,
দাঁড়া।
অপূর্ব।
आप लोग भी बहुत बढ़िया है। बात करने में होगा ना, बात जो अच्छा करता है।
ওইদিকে তাকা। হ্যাঁ, জাস্ট তাকিয়ে।
সব ড্রেস পরা হচ্ছে, দেখো।
আরেকটা তাকা ওইদিকে।
চলো। চলো। আমরা একদম এর আগে লাভা লোলেগাঁও গেছি, ঠিক এরকম পরিবেশ একটা। আর এখানে চলো, এবার আমরা ফিরে যাই। আমাদের সব ড্রেস ইয়ে গেছে, চেঞ্জ করে নিয়েছি প্রত্যেকে। এখন আবার হোয়াইট ড্রেসে চলে এসেছি মেঘের আচ্ছন্নে।
আমাদের অসুস্থ দিদি মনের জোর রেখে কোথায়
চলো, চলো, আস্তে আস্তে আসো। এই যে মনের দুঃখে কেউ যেতে পারেনি, মনের দুঃখে সব বসে রয়েছে।
আমি আগে গেছি তো, তাই ভালো।
তার জন্য আমাদের ছেড়ে দিয়েছে। আর চলো, গ্রামের দিক দিয়ে আমরা যাচ্ছি আবার এই রাস্তা দিয়ে, দেখো।
এরকম রাস্তা দিয়ে উঠতে আমার কষ্টই হয়। আমারও হয়, আমার প্রচন্ডই হয়।
এই এখন দার্জিলিং চা বাগান, এরপর আমরা চা বাগানে যাব। পুরো চা বাগান, চা বাগান ফটো কি জানায়?
আচ্ছা, সেই জন্য
না না, আমরা
চল চল চল।
চল চল চল।
আরে বেটা এদিকে আয়, এই ভিউটা নে।
ভিউটা দেখো,
দারুণ দারুণ দারুণ। কোথায় গেল আমার ক্যামেরা?
শুধু ভিউটা দেখো।
একটু আলো থাকলে না ভিউটা কি।
আসো আসো আসো, ইস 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 ইস।
ওঠাচ্ছে আর নামাচ্ছে।
ও
দেখিস দেখিস,
আমি আর জয়িতা ছাড়া
অনেক কিছু।
কি
গুম্বাধারা, গুম্বাধারা চুলের মধ্যে গুম্বাধারা ভিউ পয়েন্ট।
দেখো আমরা এখন চা বাগানের মধ্যে রয়েছি, কি সুন্দর। উফ, আমাদের লাইট জ্বালিয়ে যেতে হচ্ছে, ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি, পুরো ঘন কুয়াশা, কুয়াশা না মানে মেঘ নেমে এসছে, পুরো কাশ্মীরের রাস্তা এরকম ভাবে আমরা গেছিলাম। দেখো পুরো অন্ধকার, बाप रे बाप। रात को भैया कैसे जाएगा ये से?
यहाँ तो रात में तो और ज्यादा अंधेरा होता है।
अंधेरा होता है ना?
दिन में अभी कितना हुआ?
हाँ, अभी तो बजा 2 बज रहे।
2 बज गए।
2 बज रहे।
फिर भी ऐसा है।
हाँ, रात में जा सकता है कोई?
रात में तो मुश्किल है।
মুশকিল है না? রাতে এখান থেকে যাওয়া খুব মুশকিলের ব্যাপার। দেখো
বেলা 2টোর সময় এই অবস্থা।
বেলা 2টোর সময় সত্যি এই অবস্থা, কি অবস্থা হয়ে রয়েছে। চলো এই জায়গা অ্যাকচুয়ালি কি বলতো, আমি সাদা পরে আছি তো পুরোই হচ্ছে।
অসাধারণ একটা জায়গা এখানটা না, দিনের বেলাও অন্ধকার থাকে, পুরো কুয়াশা, পুরো ফরেস্টের মধ্যে।
আসবে না, আসবে না।
পুরো সব সময়ের জন্য এই জায়গাটা এরকম আলো, এরকম অন্ধকার থাকে, মানে মেঘে আচ্ছন্ন থাকে। মানে এটা নয় লাভা লোলাগাও আমরা গেছি, ম্যাক্সিমাম সময়টায় লাভাতে ই থাকে, এরকম মেঘাচ্ছন্ন থাকে, কিন্তু এখানটা সবসময় কনস্ট্যান্ট মেঘাচ্ছন্ন থাকে। এই দিনের মানে রাত্রি, ওরা বলছে, আমরা ড্রাইভারকে জিজ্ঞেস করছি, বলছি এখান থেকে রাত্রিবেলা যাওয়াটা খুব টাফ হয়ে যায়, মানে এতটাই অন্ধকার হয়ে যায়। আর দেখতে পাচ্ছ তো পুরো ফরেস্টের মধ্যে, আর পুরো দেখো ওখানে ব্যাক ক্যামেরা নিয়ে যেতে পুরো স্বর্গের সিঁড়ি, দেখো কি ও মনস্ট্রি আছে না, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। চলো আমরা যাচ্ছি, একটু ব্যাক ক্যামেরায় নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় নিয়ে যাই।
কি আমাদের পার্টি না, কেউ যায় না, ওর মানুষের মতন বসে রয়েছে মনে হয়।
দূর থেকে। হ্যাঁ, ও
এই দেখ,
দেখেছো?
দেখতে চলো এ ভাই, যারা দেখতে চলো।
দেখো কি অসাধারণ জায়গাটা। সত্যি আমরা যে এত আনন্দ করছি এই জায়গাটায় এসে বলে বোঝাতে পারবো না, মানে ঘুরতে এসে প্রচন্ড এনজয় করছি, প্রচন্ড আনন্দ করছি। আর বিভিন্ন টাইপের সুন্দর সুন্দর গাছ দেখো, দেখো গোলাপ গাছ কি অসাধারণ, দেখেছো তো? এবার একটু ফ্রন্ট ক্যামেরা নিয়ে আসি তোমাদের। দেখো কি সুন্দর জায়গাটা, দেখেছো তো? চলো এবার উঠি। ভেতরটা প্রচুর কুকুরের আওয়াজ পাওয়া যাচ্ছে। দেখো দেখ ওরা সব নাচছে, কি অসাধারণ লাগছে জায়গাটা দেখো। এখানে এখানে আমি খুব সাহস নিয়ে এগিয়ে গেছি, পুরো নো এন্ট্রি আছে, আমি দেখে বেরিয়ে আসলাম।
এখানে কুকুর আছে, নো এন্ট্রি আছে। এখানে কুকুরের জন্য আর ওঠা যাচ্ছে না, নো এন্ট্রি। কুকুরের ডাক হয়তো শুনতে পাচ্ছি।
দেখো কি অসাধারণ। ওফ, তোদের কি লাগছে রে, দেখ তাকা, কি অসাধারণ লাগছে সবাইকে।
এই শোন, এত চলো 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 সবাই চলো, অন্ধকারের মধ্যে থেকে সব চলো। ওফ, কি কি দেখলে?
হ্যাঁ, অসাধারণ,
মানে ভেতরটা কি দেখলে তোমরা?
এটাকে এক্সপ্লেন করা যাবে না। নিস্তব্ধতারও যে একটা সৌন্দর্য আছে সেটাই আমরা কয়েকজন মিলে দেখে আসলাম, এটুকু বলতে পারি, আর কিছু বলার নেই।
অসাধারণ অসাধারণ। দেখো এই জায়গাটা কোনো ই থাকে না, সারা বছর এটা এখানে এরকমই অন্ধকার থাকে, ঘুটঘুটে।
ঠিক আছে, মার্চের একদম এন্ডে। আর কেউ আগে আর 1 থেকে 8 তারিখ অবধি বন্ধ।
দেখেছো তো? বাংলাতে এসছি। হ্যাঁ, ওই যে আমাদের সব গাড়ি লাগেজ সব নামছে। অবশ্যই এখানটা তোমাদের ঘুরে ঘুরে পরে আমি দেখাবো। হ্যাঁ, আজকের এইটা এখানটা অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। চলো একটু, খুব সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ, অসাধারণ। আর ভিতরে ভিতরে হ্যাঁ, আমরা ঘরের মধ্যে সানগ্লাস পরে আছি।
না তাহলে আমাদের
দুর্ধর্ষ দুর্ধর্ষ।
ওদের ওপরে, ওদের ওপরে
এবার বল, তোরা বল, তোরা বল, তোরা আমি।
ওই তিনখানে মিলিয়ে থাকবে না ওইটা মিলিয়ে থাকবে।
চলো ছোট মাংমার পুরো ভিডিও দেবো আমি, পুরো হোটেলটা।
গাছে মোনাল আর
এই ভিডিওটা করতে পুরো একদিনের ভিডিও হবে, কিন্তু এর মধ্যে আমি গোলাচ্ছি না।
এর ওপরে যাচ্ছে গিয়ে
রুমটা দেখো, আর পুরো রুমের ভিডিও দেবো। চলো এই ছোট মাংমার একটা ভিডিও অবশ্যই দেবো তোমাদেরকে। ভিডিওটা এখন শেষ করছি, কারণ এই ভিডিওটা দিতে গেলে পুরো মানে এত সুন্দর ভিউ আর এত সুন্দর জায়গা, এই জায়গাটাতে আমার মানে পুরো ভিডিও করব একটা গোটা। তো সেই কারণে কালকের এই ভিডিওটা পরের দিন পাবে। আর এই ভিডিওটা এখন শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আবার বলি, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু মানে আমি কীরকমভাবে এডিট করছি, কী করছি আমি নিজেও জানি না গো। আমার মনে হচ্ছে সবটাই তোমাদেরকে তুলে তুলে দেখাই। হ্যাঁ, তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগছে ঘোরার ভিডিওগুলো। আমি যতটা পারছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা। চলো, এত সুন্দর ভিডিওটা আমরা সব এই জায়গাটা আমাদের পছন্দ হয়ে গেছে। পুরো ভিডিওটা আসবে পুরো হোটেলটার ছোট মাঙ্গুয়া। তো ভিডিওটা শেষ করছি। বল কেমন লাগছে?
বাই।
বাই। গুলো দেখো, তারপরে তো আমি কালকে ভিডিও দেবই।
ব্যাস,
সকালটায় জুইতে
এটা কি? এখানে কি হলো?
চলো,
কি জুতো পরে সব চলে আসলাম ঘরের মধ্যে?
ঘরটা কি
এই দারুণ ঘর।
দেখতে পাচ্ছিস এটা পুরো পাহাড় আছে, এখানটা পুরো পাহাড়, দেখতে পাচ্ছিস না। কালিম্পংয়ের পাহাড়টা হচ্ছে কি ওইটা।
তো এই ঘরটা নিলি না কেন গো?
যদি পরিষ্কার থাকে, যদি পরিষ্কার থাকে।
তিস্তাটা পুরো দেখা যায়।
তাহলে এখান থেকে দেখা যায়। যাই হোক, আমরা।
তিস্তা বাজার হয়ে চলে যাবো।